নমস্কার সবাইকে, আজকে আমি ব্লাউজের একটি ডিজাইনার সামন পাট কেটে দেখাবো। তো খুব সহজভাবে আমি কাটিং এবং সেলাই দুটোই দেখিয়ে দেব। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখে নিও, তাহলে কিন্তু তোমরাও খুব সহজ করে ব্লাউজের সামন পাটটি কাটিং এবং সেলাই দুটোই করতে পারবে। তো দেখো, আমরা প্রথমে ব্লাউজের সামন পাটের ঝুল নিয়ে নিব। তো ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, তো আমি এখানে আর এক ইঞ্চি বাড়িয়ে নিব। তো আমি কিন্তু পনেরো ইঞ্চি নিয়ে নিব। তো দেখো পনেরো ইঞ্চি আমি ঝুল নিয়ে নিলাম। এবার আমি পুট নিয়ে নিব। তো পুট নিয়ে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। তো আমি সাড়ে ছয় ইঞ্চি পুট নিয়ে নিলাম। পুট গলা নেব আমি তিন ইঞ্চি, ঠিক এখান থেকে তিন ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার দেখো এপাশ থেকেও কিন্তু আমি ছয় ইঞ্চি টেনে নেব। ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট করে ঠিক এখান থেকে আমি ছাতির লাইন টেনে নেব। তো দেখো আমার এটা হচ্ছে আমার বত্রিশ বত্রিশ সাইজ ব্লাউজ। তো বত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত আসে, চার আটা বত্রিশ। এবার আমি আরও দেড় ইঞ্চি বাড়িয়ে নিব, তাহলে সাড়ে নয় ইঞ্চি আমার হয়ে যাবে। তো আমি কিন্তু সাড়ে নয় ইঞ্চিতে আরেকটি পয়েন্ট করে নেব। এবার দেখো এখানে আমি নিয়ে নেব কোমর। তো কোমর আছে আমার আঠাশ ইঞ্চি। তো আঠাশকে চার দিয়ে ভাগ করলে কত হবে, চার সাতটা আঠাশ। তো সাত ইঞ্চিতে একটি পয়েন্ট নিয়ে নিব, আরও আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তো দেখো এবার আমার পয়েন্টগুলো হয়ে গেল। এবার আমি দাগগুলোকে টেনে নিব। তো দেখো এবার কিন্তু আমি নিয়ে নিব বাস পয়েন্ট। এবার বাস পয়েন্ট আমার কত আছে, নয় ইঞ্চি। তো আমি নয় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার ঠিক এখান থেকেই নিব আমি ফুল বাসের মাপটি। তো ফুল বাস আমরা কিভাবে বের করব, আমাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু আমরা দশ দিয়ে ভাগ করব। ভাগ করার পর কিন্তু আমরা আরও হাফ ইঞ্চি যোগ করে নেব। তো দেখো এখানে আমার বাস পয়েন্ট দশ দিয়ে ভাগ করলে আসে তিন ইঞ্চি দুই সুত। তো আমরা আরও হাফ ইঞ্চি যোগ করব, তাহলে আমার আসবে তিন ইঞ্চি ছয় সুত, মানে পৌনে চার ইঞ্চি। তো আমি কিন্তু ঠিক এখান থেকে পৌনে চার ইঞ্চি দাগ নিয়ে নিব। তো দেখো এখানে আমাদের যা যতটুকু মাপ আসবে বাস পয়েন্টে, তার থেকে কিন্তু নিচে আমরা হাফ ইঞ্চি কমিয়ে নেব। তো এখানে আমার আছে পৌনে চার ইঞ্চি, তো আমি এখান থেকে নিয়ে নেব তিন ইঞ্চি দুই সুত। তো এখান থেকে আমরা এটাকে মিলিয়ে দিব। এবার দেখো এখান থেকে আমি আরেকটি পয়েন্ট করব। তো তোমাদের যেহেতু আমার এটা বত্রিশ সাইজ ব্লাউজ, তো আমি এখান থেকে কিন্তু দুই ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো দেখো এখান থেকে যে দুই ইঞ্চি নিলাম, ঠিক এই দুই ইঞ্চি থেকে আমি আরও দুই ইঞ্চি উপরে সোজা উঠিয়ে নেব। তো দেখো এবার আমি আরমোলের শেপটি দিয়ে নেব। এবার আমি ঠিক এখান থেকে এক ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার আরমোলের যা আমার মাপ থাকবে তাকে আমি এভাবে ভাঁজ করে ঠিক মিডিলে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এই মিডিল থেকেই কিন্তু আমি এভাবে দাগ টেনে ঠিক একটু নিচে নামিয়ে নিব, তাহলে কি হয় আমাদের ব্লাউজে এই জায়গাটাতে কোনো ঝুল আসে না। তো দেখো এবার কিন্তু আমি ঠিক বুকের শেপ দিয়ে নিব, ঠিক এখান থেকে মিলিয়ে নিব। তো দেখো এখানে আমি দুই ইঞ্চি নিয়েছি, মানে একদিকেও আমি আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিব। তো দু থেকে আড়াই ইঞ্চি আমি বাড়িয়ে নিব। তো এখানে কিন্তু আমার এটা কাটিং হবে, তো এখানে সেলাই করার সময় কিন্তু আমাদের কমে যাবে। তো সেই ক্ষেত্রে আমি এদিক দিয়ে আরও হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চির মতো বাড়িয়ে নিব। এবার আমি সামন পাটের এবার আমি সামন গলা নিয়ে নিব। তো সামন গলার ডিপ আমি রাখবো সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। তো দেখো সাড়ে ছয় ইঞ্চিতে কিন্তু আমি পয়েন্ট লাগিয়ে নিয়েছি। এবার আমার সামন গলাটা হবে ভি, তো আমি ভি গলার শেপ দিয়ে নিব। তো এখানে যা থাকবে একটু রাউন্ড ভি হবে। তো সেই ক্ষেত্রে কি করব আমরা আমরা তো যতটা আমার গলা হবে তার কিন্তু মিডিলে ঠিক একটি পয়েন্ট লাগিয়ে নেব। ঠিক এখান থেকে হাফ ইঞ্চিতে আরেকটি পয়েন্ট লাগিয়ে নেব। তো দেখো ঠিক এখান থেকে এভাবে একটু রাউন্ড করে দিলে কি হয়, ভিটা একটু রাউন্ড হয়ে যায়। তো দেখো সামনের গলা আমার হয়ে গেল। তো আমি দেখো এখান থেকে ঠিক আড়াই ইঞ্চিতে একটি করে পয়েন্ট লাগিয়ে দিব, ঠিক আড়াই ইঞ্চিতে। এখানেও একটি আড়াই ইঞ্চিতে পয়েন্ট লাগালাম, এখান থেকেও কিন্তু আমি ঠিক আড়াই ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে দেব। তো দেখো এই আড়াই ইঞ্চিতে কিন্তু আমি একটি দাগ লাগিয়ে নিব। তো দেখো ঠিক এখান থেকে আমি দুই ইঞ্চি উপরে আরেকটি পয়েন্ট লাগিয়ে নেব এবং এখান থেকে হাফ ইঞ্চি। এবার দেখো ঠিক এই জায়গার থেকে আমি কিন্তু একটি শেপ টেনে নিব, আবার এখান থেকেও কিন্তু আমি শেপ টেনে দিব। তো দেখো এটা কিন্তু আমার ড্রাফটিং হয়ে গেল। আমি কিন্তু লাইলিনে এটাকে কেটেছি, কাপড়ে একটু আলাদাভাবে কাটবো, তো তোমরা ভালো করে দেখে নিও।
তো দেখো আমার কিন্তু চারদিক কাটা হয়ে গেল। গলাটি কিন্তু আমি কাটবো না, ওটা আমি মেন কাপড়ে সেলাই করে তারপর উল্টে দেবো কেটে। তো দেখো এবার আমি কিন্তু শুধু বেল পাটটাকে কেটে নেব, আর কিন্তু কিছু আমি কাটবো না। তো দেখো সেই ক্ষেত্রে কি হবে, আমি সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি করে দাগ লাগিয়ে নিব। ঠিক এই নিচ থেকে হাফ ইঞ্চি দাগ লাগিয়ে এই দাগে কিন্তু আমি কাটিং করে নেব। তো দেখো এবার শুধু আমি এই যে এইটু এই জায়গাটি শুধু এই যে দু ইঞ্চি আমার বাড়তি ছিল এটাকে কিন্তু আমি কাটিং করে নেব। তো দেখো এখানে আমার কাটিং হয়ে গেল। তো এটা কিন্তু একটি আমার এভাবে সেলাই হয়ে যাবে। তো এটা কিন্তু আমার বাটির মতো আকৃতি ধারণ করবে। তো এখান থেকে তোমাদের যদি একটু বাড়তি হয় তো তোমরা সেই ক্ষেত্রে ট্যাকিনে দেওয়ার পরে তোমরা এখানে হালকা করে শেপ লাগিয়ে নেবে। তো দেখো এটা কিন্তু আমার কাটিং হয়ে গেল। তো দেখো এই যে বেল পাটটি আমার রয়ে গেল, এই যে আমরা দুই ইঞ্চি কাপড় এখান থেকে নিয়ে নিয়েছিলাম, সেই দুই ইঞ্চি কাপড় কিন্তু ঠিক আমরা এভাবে ভাঁজ লাগিয়ে নিব। ঠিক ভাঁজ লাগিয়ে আমরা এখানে পিন করে নেব। তো পিন লাগিয়ে নিলাম। তো দেখো বেল পাটটিকে কিন্তু আমি আরেকটি কাপড়ে বসিয়ে নিয়েছি। এবার দেখো ঠিক এখান থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে আমি কিন্তু এভাবে দাগ লাগিয়ে নিব, ঠিক এভাবে কেটে নিব। তো দেখো আমার কিন্তু কাটিং হয়ে গেল। তো তোমরা এটা যখন এভাবে সেলাই করে নিবে তোমরা, তো করার আগে এটা আমার যা মাপ থাকবে তার থেকে কিন্তু যতটা বাড়তি হবে, তো দেখো আমার কিন্তু এতটা বাড়তি হয়ে গেল। তো এটা কিন্তু আমি এভাবে হালকা শেপ দিয়ে নিব। তো তোমরা এইভাবে হালকা শেপ দিয়ে একটি একটু কেটে নেবে। তো দেখো আমি প্রথমে কিন্তু লাইলিনে কেটে নিয়েছি, এবার কিন্তু আমি মেন কাপড়ের উপর লাইলিনটি ঠিক এ পাশে বন্ধ পাশটিতে সমান করে আমি কিন্তু পিন লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমি কতটা বেশি নিব। তো ঠিক এখান থেকে আমি নিচে আট ইঞ্চি বেশি নিয়ে নিব, আট ইঞ্চি বা নয় ইঞ্চিও তোমরা নিতে পারো। তো এ পাশ থেকে আমরা দশ কি বারো ইঞ্চির মতো বেশি নিতে পারি। তো বারো বারো নিলে খুবই ভালো হয়। তো দেখো এখান থেকে আমরা দশ বারো ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেব। তো দেখো এভাবেই কিন্তু আমি কাপড়টি নিয়ে নিয়েছি। এবার দেখো ঠিক এই মিডিল বরাবর আমি দাগ লাগিয়ে নেব। তো দেখো মিডিল বরাবর কিন্তু আমার একটি দাগ হয়ে গেছে। তো দেখো এই মিডিলেও কিন্তু আমি একটি চিহ্ন লাগিয়ে নেব। তো দেখো লাইলিনটিও আমার নিয়ে নিয়েছি, এবার কাপড়টিও নিয়ে নিয়েছি। এবার লাইলিনে আমি এই ট্যাকিনগুলো সেলাই করে নেব। তো চলো সেলাই করে দেখাই। তো দেখো আমরা এইভাবে লাইলিনটিকে সোজা করে ধরে তারপরে কিন্তু ট্যাকিনটি সেলাই করে নেব।
তো দেখো লাইনিংটি কিন্তু আমি ঠিক মেন কাপড়ে বসিয়ে নিয়েছি। এই যে আমাদের মিডিলের দাগ দেওয়া আছে, তো এটার মিডিল আর এটার মিডিল কিন্তু সমান করে আমি বসিয়ে পিন লাগিয়ে নিয়েছি। এবার আমি গলাটি সেলাই করে নিব। তো দেখো সেলাইটি কিন্তু হয়ে গেল। এবার আমি কেটে নিব। দেখো কাটা হয়ে গেল। এবার কিন্তু সাইড দিয়ে আমি একটু একটু কেটে নিব। এবার আমি এভাবে উল্টে দেব। তো দেখো গলাটিকে কিন্তু আমি উল্টে নিলাম। এবার কিন্তু এই সাইড দিয়ে আমি একটি সেলাই লাগিয়ে নিব। দেখো গলাটি কিন্তু সেলাই হয়ে গেল। তো দেখো আমাদের এই যে পয়েন্টটি, ট্যাকিং পয়েন্টটি, বাস পয়েন্ট, তো এখানে কিন্তু আমি কাপ লাগিয়ে নিব। তো দেখো কাপ আমরা কিভাবে লাগাবো, ঠিক এরকম ভাঁজ করে নেব। ঠিক এরকম ভাঁজ করে এখানে মাঝ বরাবর পয়েন্ট লাগিয়ে নিব। এবার দেখো এখানকার যে আমার যে বাস পয়েন্ট রয়েছে, ঠিক এই বাস পয়েন্টে কিন্তু আমি পয়েন্ট মিলিয়ে এভাবে পিন করে নেব। তারপর কিন্তু এভাবে আমরা উল্টে নেব। তো দেখো একইভাবে কিন্তু আমি এখানেও লাগিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এভাবে কাপ বসিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ঠিক এখান থেকে কাপড়টি ভাঁজ দেওয়া শুরু করব, ঠিক এই বরাবর। তো দেখো ঠিক এভাবে ভাঁজ করে পিন লাগিয়ে নিতে হবে। তারপর দেখো আমরা আরেকটি প্লেট বসিয়ে নেব। তো দেখো আমি এবার আরেকটি প্লেট বসিয়ে নেব। তো দেখো এবার কিন্তু একইভাবে আমি আরও একটি প্লেট দিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এভাবে প্লেট বসিয়ে নিয়েছি এবং পিন করে নিয়েছি। এবার এটুকু আমি মেশিন দিয়ে সেলাই করে আটকিয়ে, এটাও সেলাই করে আটকিয়ে তারপরে আমি এপাশের প্লেটটাও বসিয়ে নেব ঠিক একইভাবে।
তো দেখো আমি কিন্তু এপাশ দিয়েও সেলাই লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এগুলো কেটে নিব। তো দেখো আমি কিন্তু দুপাশেই প্লেট বসিয়ে নিয়েছি। এবার এই যে আমি এদিক দিয়ে সেলাই নিয়ে নিয়েছি, তো এবার কিন্তু আমি বাড়তি কাপড়টাকে কেটে নিব। তো দেখো এটুকু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি বেল পাটটিকে রেডি করে নেব। তো দেখো বেল পাটটিকে কাটার জন্য আমি কিন্তু লাইলিনটি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি, পিন লাগিয়ে নিয়েছি, এবার কেটে নিব। তো দেখো বেল পাটটিকে কিন্তু আমি এপাশে আর এপাশে সেলাই লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে উল্টে নিব। তো দেখো ঠিক এভাবে। তো দেখো আমি কিন্তু উল্টে নিয়েছি। এবার ঠিক এই পাশ দিয়ে আমি একটি সেলাই লাগিয়ে নেব। তো দেখো আমি এই পার্টটিকে নিয়ে নিলাম। ঠিক এই পার্টটির উপর এই মিডিল বরাবর করে এখানকার মিডিল বরাবর মিলিয়ে আমি ঠিক এখান থেকে বেল পার্টটি সেলাই লাগিয়ে নেব। তো তোমরা এখান থেকে সেলাইটি শুরু করবে, আবার কিন্তু এই পাশ থেকে করে নেবে। তো দেখো বাড়তি অংশটা কিন্তু আমি কেটে নেব। এবার দেখো আমি একটি লেস নিয়েছি। এবার এই লেসটিকে ঠিক এভাবে বসিয়ে সেলাই করে নেব। তো দেখো ব্লাউজের সামন পার্টটি কিন্তু আমার রেডি হয়ে গেল। তো দেখো তোমাদের কেমন লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আরও এরকম নতুন নতুন ডিজাইন চাইলে কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে।